কি লাগলো?
আসসালামু আলাইকুম।
তো এই যে দেখতে পারলাম চাঁদ মুখখানা, আমার ভালো লাগলো।
হে গাইস, আসসালামু আলাইকুম।
এই যে এটা হচ্ছে ফাইজলামের মুখ, এটা আমার ভালো লাগলো। এটা আমার বোনের মুখ, এটাও ভালো লাগলো। এটা মান্নুর মুখ, ওর তাসার সাথে সাথে দেখেছি, এটাও ভালো লাগলো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর এটা আমার আম্মুর মুখ, এটাও ভালো লাগলো। না, ওটা কম ভালো লাগছে, ওটা সমস্যা।
বাদাম কই? ওই
মান্নাত কালকে থেকে কালকে মান্নার বার্থডে ছিল না, মান্নাত ফুললেই রয়েছে।
আর এটা হচ্ছে গিয়া আবদিয়ার মুখ। হ্যাঁ, কালকে আবদিয়ার বার্থডে, সরি মান্নাতের বার্থডে ছিল।
যার বার্থডে হয় সেই ফুললে থাকে। কালকে মান্নাত পুরা আমি ফুললে
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। Welcome to our channel Mim and Babu. আজকে ভিডিওটা বাসা থেকেই শুরু করলাম। তো এখন আজকে হচ্ছে আমি চলে যাব গ্রামে। এখন একটু হাসপাতালের দিকে যাব, দেখব কি অবস্থা। ভাইয়া অবস্থা একটু খারাপই ছিল, এখন একটু ভালো মোটামুটি। ওই পেটের এটা কি বলে অনেকে আমার ভুল ধরছেন, যাই হোক আমি এটা স্প্রিং নামে জানি, আর ওটার নাম নাকি আরেকটা স্প্লিট নাকি কি জানো, যাই হোক ভুল হইতেই পারে, আপনারা বুঝলেই হয়। এমন না যে আমি এটার অন্য কোনো অর্থ বের করব। স্প্রিং স্প্লিট এগুলো কোনো একটা হইলেই হলো, জিনিসটা তো বুঝতে পারছেন আপনারা, যেটা একটা রোগ যেটা পেটের মধ্যে থাকে, আস্তে আস্তে বড় হয়ে যায় থ্যালাসেমিয়া রোগীদের। তা এই হচ্ছে বিষয়। তো এটা আসলে কোনোদিনও ঠিক হবে না, হ্যাঁ, আমরা যতই ইয়ে করি এটার চিকিৎসা এখন ওইভাবে বের হয় নাই। এটা ও যতদিন বাঁচবে ততদিন এটা ওর শরীরেই থাকবে, কিন্তু এটাকে হচ্ছে নিয়ন্ত্রণ করা যায়। বর্তমানে অনেক চিকিৎসা বের হয়েছে, সেগুলো করতেছি যথেষ্ট পরিমাণে। যা যা করা দরকার, যা যা ডাক্তার যেভাবে বলছে সেভাবেই করবো ইনশাল্লাহ। তো এখন হচ্ছে বর্তমানে ওর অবস্থা একটু খারাপের দিকেই, কারণ রক্তের পরিমাণ একদম 5 পয়েন্টে চলে আসছে। এর আগে এরও কম হয়েছিল ওর, কিন্তু পেটের যে স্প্লিনটা এটা এত বড় হয় নাই কোনোদিন, আর পেট এত টাইট হয় নাই কখনো, মানে আমি দেখি নাই আমার লাইফে। তো এটা অনেকটা বড় হয়ে গেছে, নাভি ক্রস করে ফেলাইছে। এটার কারণে হচ্ছে ডাক্তাররা এটা নিয়ে ওরকম চিন্তা করতে না করছে যে মেডিসিন আস্তে আস্তে ঠিক মতো কন্টিনিউয়াসলি খাইলে ওর প্রবলেমগুলো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, কন্ট্রোলে এসে পড়বো। তো হচ্ছে গিয়ে মেডিসিনগুলো একটু একটু অন্য টাইপের, আপনারা বিল্লাল ভাইয়েরা অনেকটাই চিনেন। ও কি মানে নিজের মতো করে সবকিছু ইয়ে করতে চায়, মনে করে কি যে ওষুধগুলা না খাইলেও ঠিক হয়ে যাইব, ও শরীরের প্রতি ও নিজেরে সুস্থ স্বাভাবিক মনে করে। বাট ওর তো এটা নিয়ন্ত্রণে আনার জন্য কন্টিনিউ ওর ওষুধ মেডিসিন এগুলো নিতে হয়, এটাও বুঝে না। আর মেডিসিনটা নেওয়ার নিয়ম নাকি হচ্ছে ওই কাচের গ্লাস বা কাঠের গ্লাসের মধ্যে ওটা কিছুক্ষণ ভিজায় রাখতে হয়, আধা ঘন্টার মতো, তারপরে নাকি ওটা খাইতে হয়। তো এটা আমি জানতাম না বা জানিও না, আমি কোনোদিন দেখি না এইভাবে খাইতে। তো সকালবেলা উইঠা ও এটা ইয়ে করে খায়, প্রতিদিন সকালেই খাইতে হয়। আর ও অনেক তাড়াতাড়ি সকালে ঘুম থেকে ওঠে সবসময়। তো এই জন্য হচ্ছে মানে দেখা হয় নাই আমার কখনো ওইভাবে। তো এখন হচ্ছে হাসপাতালের দিকে যাই, ওর হচ্ছে এখন ডাক্তার বলছে শুধু প্রতি মাসে 4 ব্যাগ করে ব্লাড দেওয়া লাগবে। আর অনেকে ভাইয়ার ব্লাড গ্রুপ জানতে চাইছেন, ভাইয়ার ব্লাড গ্রুপ হচ্ছে গিয়ে বি পজিটিভ, আমারও বি পজিটিভ। তো আশেপাশে অনেক বি পজিটিভের লোকজনও আছে, তো সমস্যা নাই। আপাতত কোনো রক্তের ইয়েটা দেখা দিচ্ছে না যে রক্ত দিতে গেলে যে রক্তের লোক পাওয়া যায় না, এটা এখনো পর্যন্ত লোক আছে, কারণ এখনো ওরকম ব্লাড লাগতেছে না। তো প্রতি মাসে যদি 4 ব্যাগ করে লাগে তাহলে আমাদের লোক শূন্যতা একটু হবে, কারণ এক মাসে যেমন আমার 2-4টা বন্ধু বান্ধব যদি আজকে ব্লাড দেয় তাহলে সামনের মাসে তো দিতে পারবে না, তখন আমার অন্য লোক দেখতে হবে। তো এ হচ্ছে বিষয়। যদি লোক টোক লাগে, আমার অনেকে পরিচিত আছে, তাদেরকে বলতে পারবো। তারপর অনেকে বলছে যে লোক লাগলে ফোন দিতে। তো এখন হচ্ছে গিয়ে হাসপাতালের দিকে যাই, ওখান থেকে দেখা সাক্ষাৎ করে ও অবস্থা বুঝে দেন হচ্ছে আমি আজকে গ্রামে ব্যাক করার চিন্তা ভাবনা আছে, বাকিটা আল্লাহ জানে। সারা দুইটা গেছো? আমি পাঞ্জাবিটি পরে আসছিলাম, আর আসার পরে হচ্ছে গিয়ে দুইটা গেঞ্জি কিনছি। তো এটা হচ্ছে ভাইয়া ভাবি হচ্ছে গিয়ে আজকে ধুয়ে দিছে। তা আমি দেখতেছিলাম আমার পাঞ্জাবিটা কই গেল, পরে সারাফাত বলতেছে যে এটা ধুয়ে দিছে। সারাফাত না শারিফা, তুমি বলছো? শারিফা বলছে, শারিফা বলছে এটা ধুয়ে দিছে। পরে আমি ভাবলাম যে ভিজা নাকি, এখন দেখলাম যে আয়না দিছে শুকনা, তো এটাই পরে যাই যেহেতু এটা ধোয়া আছে। আমি এসে বললাম এখানে হচ্ছে গিয়ে ব্লাড চলতেছে, এই সে। আর এইখানে হচ্ছে যে ঘরে বসে বসে দিচ্ছে বারান্দা। কি কইছে ডাক্তার এমনি
ডাক্তার করলাম 3 ব্যাগ দেওয়ার পরে একটা ইঞ্জেকশন দিতে লিয়া করলাম।
ইয়ে ঠান্ডার জন্য?
ঠান্ডার জন্য তো অ্যান্টিবায়োটিক চলতে আছে।
আচ্ছা, অনেকে ইয়ে করছেন, কোশ্চেন করছেন যে আপনার ভাইয়ের যেহেতু নিউমোনিয়া হয়েছে তাহলে কালকে ওই যে ইয়ে খাওয়াইলাম কেন,
মেনু চিরা দই।
চিরা দই, দই চিরা ঠান্ডা, ওইটা কেন খাওয়াইলাম? তো ওই সময়টা আমরা অ্যাকচুয়ালি শিওর ছিলাম না ওর কি হয়েছে। হ্যাঁ, ওই সময় আমরা জানি না, ওটাতে দেখছি লোকে ডাক্তার যখন ওই ফাইল দেখছে তখন, আর ডাক্তার দেখছে হইলো আমাদের কিসের পরে, ইফতারের পরে, এই জন্য আমরা জানি না যে তখন ঠান্ডাটা খাওয়ানো যাবে না।
আমরা তো জানি নাই।
তো ভুলবশত খাইয়া ফেলাইছে, এটার জন্য কিছু করার নাই আসলে। তো এখন আর ঠান্ডা খাওয়া যাবে না নাকি?
হুম।
ঠান্ডা পানি কিন্তু একদম ধরবি না।
ঠান্ডা পানি খাই তেরম করছে। এই যে শীতে 2-3 দিন ঠান্ডা গেল না, গরম গেল না, এই গরমের মধ্যে ঠান্ডা পানি খেয়েছি।
আমি জানি ওর ঠান্ডা পানি ছাড়া ওর চলে না, ঠান্ডা পানি একদম মুখে নিবি না।
নিষেধ।
আর কি কইছে? আর তো কিছু কয় নাই না? ওষুধ, নতুন কোনো ওষুধ দিছে?
না, কোনো ওষুধ
নতুন কোনো টেস্ট? নতুন কোনো টেস্ট?
না, কোনো টেস্ট নেই।
যাক ভালো।
খালি ওই যে
ডাক্তার তো প্রতিদিন একটা করে টেস্ট দেয় আইলেই। আব্বুর সময় দেখছি যেমন প্রতিদিন আসতাম সকালবেলা, আইসে দেখতাম কি দুইটা একটা টেস্ট দিছে।
না, ওই যে এরকম টেস্ট দিতে হবে না, সমস্যা নাই, কিন্তু দুটা টেস্ট দিয়ে দেবে।
ওই আঙ্কেলে প্রতিদিন টেস্ট দেয় না,
সমস্যা না করলে তো বেড়ার টেস্ট একটা
দিতেই থাকে, একটার পর একটা দিতেই থাকে।
এটার বাপের এরকম হয়েছে।
আমার আব্বুর এরকম হয়েছিল,
এই test daily, test daily test.
Daily একটার পর একটা, একটার পর একটা টেস্ট। বারবার টেস্ট দিলে তো বোঝা যায় না যে, আর এই রুগী বারবার টেস্ট করতে নিয়ে যাওয়া যায়? তাহলে রাইতে কেমন করছে, জ্বালাইছে না অনেক,
আল্লাহ রে, থাকলে আজকে মরতে আমার একটা ঘুষি দিছে এই বেড়া
ঘুষে দিছে। আমি তো এটাই কইছি যে ভাইটা গেছে গা, এই আনতে তো পারবো না নে।
তিনজন, ওই বেটা দুই বেটা, এই যে বেটা, আমরা তিনজন।
আহ এটা বাইন।
ভাবে ভাবে চলতে হবে। ওনাকে হ্যান্ডেল করতেছে ঠিক আছে, আমিও মানলাম।
পারতেছে না, পারতেছে না, পারে না।
হাসপাতাল মানেই দালাল, ঢাকা মেডিকেল। একে বেশি রাখবো, একে বেশি রাখবো,
এই করোনা লিগা।
সিস্টেম। তো যাই হোক, আমি এখন চলে যাচ্ছি। এখানে পাশের বেডে একটা ইয়ের সাথে কথা বলতেছে। থাক, হ্যাঁ
হ্যাঁ,
ফোন দিবি সাথে সাথে যে কোনো, আর রক্ত লাগলে তো আসি।
আচ্ছা
থাকো মা, জায়গা। আর এদিকে আমো না, ওদিক দিয়ে যামগা,
আচ্ছা, ইফতারি খাইয়া গেলে ভালো ভালো তো।
ঠিক আছে? না এখন একটা বাজে গেছে গা, চুল কাটটা যাই গিয়া। তো রাস্তাটা রেখে গেছে একরকম, আর এখন হয়ে গেছে আরেক রকম। কি সুন্দর ঢালাই হয়ে গেছে, দেখাচ্ছি আপনাদের। এই যে এখন আর আপনার এই যে উপরে যে পাতাগুলো লাল হয়ে আছে, এরকম লাল আর হবে না, একদম ঠিকঠাক থাকবে, ধুলোবালি কম হবে। যাক ভালো হয়েছে। এই 2-3 দিনের মধ্যে এই ইয়েটা হয়ে গেছে, রাস্তাটা হয়ে গেছে, ভালো হয়েছে, ভালো লাগছে বিষয়টা। তো এখন মিম সাবিনাপার বাসায় আছে, যাই।
মাশাআল্লাহ, পাখির ডাক। গ্রামে কি একটু ফ্রেশ নিঃশ্বাসটা নেওয়া যায়, এই সবকিছু নীরব ঠান্ডা। আর ঢাকা শহর একটু ভিড়, মানুষজন বেশি, একটু দুর্গন্ধময়, এই আর কিছু না। যে যেখানে থাকে তার কাছে সেটাই বেশি সুন্দর। ওই দিন যে তরমুজ দেখে গেছিলাম ওগুলাই আর চেঞ্জ করেন নাই? ভালো দেখে একটা দেন। আপনি পছন্দ করে দিবেন, আমি তো চিনি না। তো এই যে তরমুজ নিতে আসলাম,
বানিয়ে দিব।
যেটা ভালো হয়,
না, ভালো বলতে কি দেখা গেছে
লাল হইতে হইব, বাইল্লা না, মানে মিষ্টি একটু কচকচা, বুঝেন না? দেন কাটেন, কাইটা দেন। তরমুজটা আসলে অনেক বড় আর ভার, এটা হাতে রাখা যাইতেছে না, অনেক ওজন, আর মোটামুটি অনেকটা দূরে হাঁটতে হইতেছে। তো ওই যে বাসা দেখা যায়, ওই যে বাসা এসে উঠছে অলমোস্ট। এই কি রে আবদিয়া, মান্নুপাটি বাবা, কি খবর তোমার? মাশাআল্লাহ, এটা তুমি জানছি। হ্যাঁ আচ্ছা আসো। কই কুলে নি নাই? কই মানুষজন?
কি লাগবে?
আসসালামু আলাইকুম।
তো এই যে দেখতে পারলাম চাঁদ মুখখানা, আমার ভালো লাগলো।
হে গাছ, আসসালামু আলাইকুম।
এই যে এটা হচ্ছে ফাইজলামের মুখ, এটা আমার ভালো লাগলো। এটা আমার বোনের মুখ, এটাও ভালো লাগলো। এটা মান্নুর মুখ, ওর তাসার সাথে সাথে দেখেছি, এটাও ভালো লাগলো। আর এটা আমার আম্মুর মুখ, এটাও ভালো লাগলো। না, ওটা কম ভালো লাগছে, ওটা সমস্যা।
মান্নাত কালকে থেকে কালকে মান্নার বার্থডে ছিল না, মান্নাত ফুললেই রয়েছে।
আর এটা হচ্ছে গিয়া আবদিয়ার মুখ। হ্যাঁ, কালকে আবদিয়ার বার্থডে, সরি মান্নাতের বার্থডে ছিল।
যার বার্থডে হয় সেই ফুললে থাকে। কালকে মান্নাত পুরা আমি ফুললে ছিল।
তো তোমার বার্থডে দেখি তুমি ফুল্লা ছিলা?
না, আমি তো 100 জনের মধ্যে একজন ব্যক্তি, যাতে যার কারো কিছুতে কিছু যায় আসে না।
হ্যাঁ। তাই।
আমার আনন্দ আমার কাছে, আমার লাগে মানুষের লাগে তফাৎ দিলে হবে না তো।
আচ্ছা,
অনলি ওয়ান Mrs Mim.
তারপর বাসা তুমি একলা একলা গুছায় ফেলাইলা, গুড করলা।
হ্যাঁ, জীবনটা জীবনে তো অগোছালো হয়ে গুছিয়ে
আহা, আবদিয়ার মতো কইলা আহা।
আর বাসা কি, বাসা একটা জিনিস।
কিসে কিসে?
তা জীবনটা তো অবশ্য তাই গুছিয়ে ফেলাইছি, আরে বাসা তো কোনো ব্যাপারই না মিমের কাছে।
ও ও
ও অনেকেই কমেন্ট করছে যে এই বাসা কতদিন ধরে নিয়েছে তাও গুছাইতে পারে না।
ও
আমি চাইলে একদিনই গুছাইতে পারি, সমস্যা হলে আমি একদিন এখন যদি আমি গুছাই,
হ্যাঁ, অনেকে একজন একটা আপু কমেন্ট করছে যে একদিনে বাসা গুছানো যায় লন্ডন থেকে, এই বাসা একদিনে গুছানো সম্ভব, আর হেরা ভিডিও করার জন্য এতদিন লাগাইতেছে।
হ্যাঁ অবশ্যই গুছানো যায়। হ্যাঁ প্রথমত আমরা ব্লগার, দ্বিতীয়ত আমার এখন অবস্থা যেটা, আমি যদি বেশি সব আমি ইচ্ছা করলে একদিনই সবকিছু করে ফেলতে পারবো, কোনো প্রবলেম নাই। কিন্তু করলে পরের দিন মনে করেন আমার সেবা করতে 2 দিন মানুষ লাগবো বা 2 দিন আমার অসুস্থ থাকা লাগবো, তো ওই 2 দিন অসুস্থ থাকা ওটা আমি চাইতেছিলাম না।
হুম
এই জন্য আস্তে আস্তে কাজ করতেছিলাম, আপনাদের সাথে শেয়ার করতেছিলাম, বাস এতটুকুই। তার মানে এই না যে আমরা কাজ করতে জানি না, 6 মাস লাগে এক কাজ করি, এটা না বিষয়টা। বিষয়টা সবাই কাজ করতে পারে, একদিনই কাজ গুছাইতে পারে।
বুঝতে পারছি। তো এখানে হচ্ছে মিম বাদাম ইয়ে করতেছে, এটা কি ভর্তা হইব?
হ্যাঁ খিচুড়ি দিয়া ভালো একটা উদ্যোগ নিয়েছে আমার বোন, আজকে খিচুড়ি করছে।
বাদাম খিচুড়ির সাথে? যাক ভালো হয়েছে। না অন্যান্য জিনিস তো অনেক ঝামেলা করা, খিচুড়িটা তো সহজে হয়ে যায়, টাইম কম লাগে।
সময় লাগে।
তো আসার সাথে সাথে যে শরবত বানাইতে বসে পড়ছি, কারণ এখানে
আসার সাথে সাথে কি আইসা 4টা বাজে, আধা 1 ঘন্টা ঘুমাইছে, গোসল করছে, তারপরে যাইছে শরবত বানাতে।
আসছি 4টা বাজে, ওইটাই মানে একটু ফ্রেশ ফ্রেশ হয়ে আসছি, যখন ওই যে আইজান ঘনিষ্ঠ ঘনিষ্ঠ হয়ে গেছে এই সময়।
কিছু একটা শুনতে চাইতেছে বুঝছো রাব্বি, এই যে চুল কিছু একটা
আমার হচ্ছে গিয়া
অমনি কথা কইতেছে, অমনি রং করে
কি
হ্যাঁ রং রং করে কথা কইতাছে, কিছু একটা
রং করে।
রং কথা বলতেছি না,
হন। তারপর সে যে এটা কি কাটিং দিয়ে আইছে চুলের,
কোনটা
একটু ভালো লাগে না।
ঢাকায় যে এক এক কালারের বিল্ডিং দেখছি তো, গ্রামে তার বিল্ডিং দেখে না।
ভাল লাগতেছে না? ভাল লাগতেছে না?
রঙিন রঙিন মানুষ দেখছো না?
আমি তোমারে কই, বিষয়টা হয়েছে কি, আমি চুল কাটতে গেছি আমার বাসার সামনে, যেখান থেকে আমি সবসময় চুল কাটি, যারা দিয়ে আমি চুল কাটি ওই লোকটা নাই।
হ্যাঁ আরো জায়গায় গেছো
না না, ওই দোকানেই কাটছি, কিন্তু ওই দোকানের যে মালিক সে হচ্ছে গিয়ে আমার চুল কাটছে।
অন্য লোক দিয়া? হ্যাঁ
না আমি তো জানি না ওই লোক হচ্ছে গিয়ে মালিক, সে হচ্ছে গিয়ে যে রমজান মাসেই আহে, মানে বছরে একবার আহে, এই সময়টা একটু ভিড় বেশি থাকে, এ সময় কাটে।
না ভালোই তো।
তো এসে গিয়ে আমার চুল কাটতেছে, আমি এটা কইছি কি যে উপরের থেকে আরেকটু বড় রাখেন, বা মানে তাহলে দেখতে সুন্দর লাগতো, তাহলে দেখানোর জন্য না, মানে আরেকটু সুন্দর লাগতো।
ও তোমার তো তাইলে দাদা, তোমার তো তাইলে দাদা।
না না আমার চুল আমি কাটি, আমি তো বুঝি যে কিভাবে কাটলে আমার একটু সুন্দর লাগবে।
এখন কেমন জানো ওই যে ইয়ে গো কাটে না গেছে, কাগজ
পরেও না আমার চুলটা আমারে আমারে বইলা না ওই রকম ছোট করে ফেলাইলো।
নাইজেরিয়ান এই যে কিসের মতো, কিসের মতো
নাইজেরিয়া গুলো না, নাইজেরিয়ান কালো
নাইজেরিয়ান দেয়।
হইতে পারে, যার নজর যেখানে থাকবে সে তো সেটাই বলবে।
কালো কালো। আমার বিয়ে বলেছে, আমার কাছে ওইটাই মনে হয়।
একটা যে অনুষ্ঠান একটা হোস্ট আছে না, একটা অনুষ্ঠানে হোস্ট আছে না, ওই যে নাম জানো কি,
তোমার বিয়ে যা বলবে তোমার কাছে কি তাই মনে হবে? কি কোন
কি কাম করবো?
ওই যে কি জানি কি টক শো জানি।
কোন অনুষ্ঠানে হোস্ট? কি টক শো?
আরে ওই যে কালু, আমাদের বাংলাদেশে নাম কি? আমি কালু কই, সরি, মানে আমি নাম জানি না তো এই জন্য সে অনেক কালো তো।
আর ওইদিকে আমাদের সাবিনা আপু এই যে খিচুড়ি রান্না করছে আজকে।
ওই যে ওদিনকে
এই কি খিচুড়ি রে? ইলিশ খিচুড়ি।
হ্যাঁ, ইলিশ খিচুড়ি।
ইলিশ খিচুড়ি, যেটা আমার শ্বশুর কিনে পাঠিয়েছিল ইলিশ মাছ অনেকগুলো।
বুঝতে পারছি রাব্বি তুমি যার নাম নিছো।
আমার বাবু ভাই খাইতে পারে না।
শোন, আচারটা যদি শেষ হয় তাহলে বুঝবি যে এই সব আচার রাব্বি খাইছে। তোর জামার কাছে কবি যে রাব্বি খাই লাইছে, কারণ ও জন্মের খাওয়া খাইতেছে আচার রে।
দাঁড়ান
না মোটেও না, দেখ কারো পাতে আচার নাই, তোর জামাইয়ের পাতে দেখ কতগুলা বিচি।
জামার
ওটা জামাই নি
সরি, ইয়ে দেবরের পাতে।
মাথায় কতগুলা বিচি বিচি, একটা বিচি দেখেন, একটা বিচি দেখাইতে পারলে আমি এখান থেকে যাবো গা।
কি তুমি তো ভাই বিচি খাও নাই, তুমি তো ইয়ে খেয়েছো।
এই যে ওখানকার বিচি খাওয়ার নাই, এতগুলো বিচি আছে।
আরে বেটা বুঝতে বুঝোস না, রোজা আছে।
ওটা কথার কথা, ওটা কথার কথা, তোমরা বোঝো না কেন?
খিচুড়ি ই দিব,
কিন্তু আমি যেটা বলছি এটা বুঝছস না? বিচি হোক বা না হোক, বুঝছস তো?
এই যে ওই আচার, ওইটা ওটাই ওটাই এইটাই খাই দেখো।
তরমুজের জুস বানাবো, ই দিয়ে দুধ আছে ফ্রিজে ঠান্ডা, সেই টেস্ট হবে।
হ্যাঁ ও
টক দই আছে?
আর তার টক দই না, চিনি, এই যে দুধ আছে ঠান্ডা দুধ,
টক দই, টক দই থাকলে আরো বেশি মজা হইতো।
ফিশ খাও, খিচুড়ি দিব একটু।
টক দই নিয়ে রাখি না।
তো এই হচ্ছে আমাদের খিচুড়িটা, আমরা অনেকগুলো খিচুড়ি খাইছি।
কে নাই
এই যে মরিয়ম একবার খাইছে, আরেকবার নিয়ে নিছে।
আরেকবার নিছিলি আমার ভাইয়া, এই লিগে তেমন চকল বকল করতেছে।
রাব্বি দুইবার খাইছে, মিম একবারই খাইছে, আমি দ্বিতীয়বার নিছি।
আমি বলি, আমরা হচ্ছে অল্প অল্প করে নেই, তারপর হচ্ছে দেখা গেছে কয়েকবার নেই, অল্প অল্প করে যাতে ভালো লাগে।
আর বাবু হচ্ছে কি একবারে নেয়।
আর বাবু হচ্ছে একবার নেয় তো ওই যে সে হচ্ছে একবার নিয়ে একবারে খাইতেছে, বুঝতে পারছেন?
হ্যাঁ আমি জানি ও এটাই বলবে পরিশেষে।
অবশেষে
পরিশেষে অবশেষে একই হইলো, একই শব্দ।
তাই
দাগিন
যাই না আমি।
তার ওই যে আমাদের মান্নু হচ্ছে আমার কোলেই ছিল এতক্ষণ, ওর জন্য আমি খাবারে একটু স্লো হয়ে গেছি, এজন্য ওদের প্লেট ফাঁকা, আমার প্লেট ভরা।
আপনি তো এমনি স্লো, আরো স্লো হয়ে গেছে,
আমি খাবার একটু স্লো, অলওয়েজ স্লো।
অনেক স্লো, একটু না।
গর্ব করে বলছো?
বেচারা খাবারই খায় না 10 কেজি। এই
গর্ব করে বলছো?
গর্ব করে আমার, আপনার এটা আপনার সমস্যা, আমার গর্ব করার কি আছে?
এই এ রাব্বি,
আরে ভাই খেজুর যে শেষ করস
আচ্ছা,
ও খাবার কম খায় দেখে 10 কেজি কমে গেছে গা।
নাই,
7 কেজি, 7 কেজি।
10 কেজি আবার মারছো?
কালকে আমি ইয়ে যে মাপছি, ওই যে ভাইয়ারে নিয়ে গেলাম না থ্যালাসেমিয়া হসপিটালে,
হুম
শুনেন, কমার তো কারণ আছে, এই ক্যামেরা ঘুরান, কমার তো কারণ আছে।
ওইখানে স্কেলে মাপছি, দেখেছি 7 কেজি।
এখন দেখা গেছে আপনার পাশে দাঁড়ায়, আপনার পাশে দাঁড়াইলে মানুষ বলো যে এ আল্লাহ মিমের লগে গিয়ে মানায়, এটার জন্য ওয়েট লস করতেছে, হাইটা হাইটা কম খায়, যাতে ওয়েট লস হয়, সুন্দর দেখা যায়, যাতে আপনার সাথে মানায়, বুঝেন না?
হুম রবিচন্দ্র বানায়। হ্যাঁ, আর আমার বদনাম করার লিগা, হ্যাঁ আমার বদনাম করার লিগা যে রক্ত মাংস সব খেয়ে লাই, বুঝো?
আমার বিয়ের লগে থাকে এই বাবু।
তোমাদের কথা অনুযায়ী মনে হচ্ছে কি জানো, তোমাদের না, এই যে তোমার আর এই যে রাব্বির, এই দুজনের কথা অনুযায়ী মনে হচ্ছে কি আমি ইচ্ছা করে শুকাইছি।
হ্যাঁ অবশ্যই।
ওমা, আবার কয় অবশ্যই।
টাইম টেবিলে যার
তুই কইতে পারিস না এটা পারে কয়জনে।
কোনো টাইম টেবিল।
এই যে দেখো, এই যে দেখো, ইচ্ছা করেও পারতাছে না আমার বইনে, পাগল হয়ে গেতেছে গা জিম করতে করতে।
চলে
আমি জিমে যাই না,
আমার বোন মাত্র কয়দিন ধরে শুরু করছে, তাও কতগুলো কত ওজন কমছে। মানুষ চাইলে সবকিছু পারে।
বাট
তুমি চাও সবাই আমার এই কইবো যে রক্ত মাংস সব চিপসে খাই লইতেছে, শুকিয়ে গেছে।
তুমি চাইলে মোটা হইতে পারল না কেন? তুমি যদি চাও তুমি মোটা হও, হইবা।
তাহলে আমার মোটা করো, তাহলে তোমরা আমার মোটা করো, নাও তোমাদের উপরে দায়িত্ব দিয়ে দিলাম, নাও।
আমি করব
তুমি তোমারে
দুইটা পুতা নিয়ে দুইটা পুতা ধরি না,
তুই তো পারবি। তো যাই হোক, আমাদের এই যে দুষ্টামি ফাজলামো চলতেই থাকবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।